আলট্রা, এটার দাম মাত্র 35,500 টাকা, মাত্র 35,500। S21 ultra, 12 জিবির সাথে 128 জিবি স্টোরেজ, এর সাথে যাবতীয় সবকিছু, সব ডকুমেন্টস আছে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 88,000 টাকা। 14 Pro Max Singapore deep purple colour, 88,000 টাকা মাত্র। আজকের আমাদের সব থেকে হট প্রোডাক্ট এটা iPhone 16 Pro, 100% battery health। এটার চার্জিং আসসালামু আলাইকুম। আজকে Apple Bazar থেকে আমি হৃদয় আপনাদের জন্য 16 ডিসেম্বর উপলক্ষে বেশ কিছু ফোনের অফার নিয়ে আসছি। আমি iPhone 8 প্লাস থেকে শুরু করবো। এখানে আমার বেশ কিছু মডেল আছে, সবগুলোতেই খুব ভালো ভালো অফার থাকবে। আমি iPhone 8-এর কথা বলি, iPhone 8 প্লাস, এটা হচ্ছে বক্স, চার্জার, কেবল, এভরিথিং, একদম সবকিছু সহ। আপনি দেখেন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশন। এই ফোনটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 18,500 টাকা, 18,500। যদি কোনো কাস্টমার আসে তাহলে অবশ্যই এটার মধ্যে আপনার 500 থেকে 1000 টাকা, 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। এটা কিন্তু একদম ফুললি বক্স। এই যে ভাই একটু দেখান, এখানে দেখছেন, এখানে বক্স, চার্জার, কেবল সবকিছু আছে। কন্ডিশন সুপার ফ্রেশ কন্ডিশন। এটা গেল। এখন আমি আপনাদের দেখাবো 14 প্লাস। 14 প্লাস এগুলো হচ্ছে 128 GB, battery health 95, battery health 95। এই যে কন্ডিশনটা একটু দেখাই, একদম সুপার ফ্রেশ, কোনো ডেন্ট নেই, কোনো ধরনের দাগ নেই, দেখতে পাচ্ছেন। এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 65,000 টাকা, মাত্র 65,000। এই যে iPhone 14 প্লাস দুইটা আছে, দুইটা কালার, যে কোনো যার যে কালার পছন্দ নিতে পারবেন, 65,000 টাকা মাত্র। এরপরে দেখাবো iPhone 14, 14 red colour, খুব পপুলার একটা কালার আর খুব ফেমাস একটা কালার। এটা হচ্ছে স্পেশাল এডিশন কালার iPhone 14। এটার ব্যাটারি হেলথ আছে 90%। এই যে ভাইয়া একটু এদিকে দেখান, এদিকে একটু দেখান, কালারটা একটু আমাদের কাস্টমারদের দেখান। 14, এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা iPhone 14 special edition red colour. তারপর দেখাবো iPhone 13। iPhone 13-এর অনেকগুলো কালার আছে আমাদের কাছে, এর মধ্যে স্পেশাল দুইটা কালার হচ্ছে ব্লু আর গ্রিন। এই ফোনগুলো মাত্র আপনি পাবেন 45,000 টাকা করে। iPhone 13 45,000 টাকা। ব্যাটারি হেলথ ভালো আছে, 87, 88, 84 এরকম ব্যাটারি হেলথ আছে। এগুলো কন্ডিশনগুলো একটু দেখাই আমাদের কাস্টমারদের, একটু দেখেন কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন। এগুলোর সাথে বক্স থাকবে না, বাট ক্যাশ মেমো থাকবে আমাদের, আপনি ক্যাশ মেমো দিয়ে বাই সেল করতে পারবেন। তারপর দেখাবো iPhone 12। iPhone 12 এটা হচ্ছে 64 জিবি, এটার ব্যাটারি হেলথ আছে 91, এটার কন্ডিশন একদম সুপার ফ্রেশ। এগুলো সবগুলো ওয়াটারপ্রুফ আছে ভাই, কোনো প্রবলেম নেই। এটার প্রাইস রাখতেছি মাত্র 36,500 টাকা। 36,500 টাকা হলে আপনার iPhone 12 64 জিবি নিতে পারবেন। এগুলো ওয়াটারপ্রুফ আছে, আপনারা যেভাবে ইচ্ছা চেক করে নেবেন। এই যে দেখেন কন্ডিশন, কোনো ধরনের ডেন্ট নেই, সিঙ্গেল কোনো ডেন্ট নেই ফোনের মধ্যে।
এগুলোতে 7 দিন করে রিপ্লেসমেন্ট পাবেন, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি তো পাবেনই আমাদের দোকান থেকে। তারপর দেখাবো আইফোন 12 প্রো। 12 প্রো এগুলো এখানে 256 জিবি আছে, 128 জিবি আছে, বাট আমার কাছে আপাতত স্টক 128 জিবি দুইটা প্রোডাক্ট আছে। কন্ডিশন এগুলোর ভালো, এগুলো জাপান ভেরিয়েন্ট আছে একটা, একটা আছে ইউএস ভেরিয়েন্ট, একদম লেটেস্ট ওয়ান আপডেট করা, 18 আপডেট করা আছে এগুলো। এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 51,000 টাকা। আইফোন 12 প্রো 51,000 টাকা। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, প্যাসিফিক ব্লু কালার আর হচ্ছে হোয়াইট কালার। এরপর দেখাবো আপনাদের iPhone 12 pro max without box, এগুলোতেও ভালো অফার দিচ্ছি আমরা। 12 প্রো ম্যাক্স 256 জিবি আছে, 128 জিবি আছে, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 55,500 টাকা, 55,500 টাকা 12 প্রো ম্যাক্স। তারপর দেখাবো আইফোন, না এখানে আমি স্যামসাং এর দুইটা তিনটা ফোন আছে আমার কাছে, স্যামসাং এর S21 ultra, তিনটে ফ্ল্যাগশিপ সিরিজ, এগুলো খুব ভালো একটা অফার দিচ্ছি। বক্স ছাড়াটা যদি নেন S21 ultra, এটার দাম মাত্র 35,500 টাকা, মাত্র 35,500 S21 ultra, 12 জিবির সাথে 128 জিবি স্টোরেজ। আর এই দুইটা বক্স আছে, বক্স একটা আছে 12/256 আর একটা আছে 12/128 জিবি। এগুলোর প্রাইস মাত্র 38,000 টাকা করে। S21 ultra, এগুলো কিন্তু এক সময়কার মার্কেট কাঁপানো ফোন, S21 ultra 100x zoom সহ মাত্র 38,500 টাকা S21 ultra. এরপর দেখাবো Google Pixel 6 pro. Google Pixel 6 pro দুইটা কালার আছে, স্পেশাল দুইটা কালার, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার। এগুলোর প্রাইস রাখতেছি আমরা মাত্র 32,500 টাকা করে, 32,500 টাকা করে গুগল পিক্সেল 6 প্রো। এরপর দেখাবো S22, S22 12/256 GB, physical SIM plus eSIM, এগুলোর প্রাইস দিচ্ছি আমরা S22 12 GB RAM, 256 GB storage, এটার প্রাইস মাত্র 31,500 টাকা, 31,500 টাকা করে S22 plus, S22 পাবেন, S22 38,500 টাকা। এরপর দেখাবো আপনাদের আইফোন 11, আইফোন 11 বক্স 64 জিবি। আমার কাছে বেশ কিছু ডিভাইস ছিল, বাট আপাতত স্টক শেষ হয়ে গেছে, আপাতত তিনটা ডিভাইস আছে। এই তিনটা, এগুলোর প্রাইস আমরা মাত্র রাখতেছি বক্স সহ 28,500 টাকা করে। আইফোন 11 64 জিবি বক্স সহ 28,500 টাকা মাত্র, মাত্র 28,500 টাকা। এরপর দেখাবো আপনাদের আইফোন 14। আইফোন 14 দুইটা কালার আছে, এগুলোর ব্যাটারি হেলথ ভালো কন্ডিশন আছে, 90, 90 প্লাস, 80, 82, বিভিন্ন ব্যাটারি হেলথের আছে ফোন। এই দুইটা কালার অ্যাভেলেবেল আছে আপাতত। এই দুইটার প্রাইস আমরা রাখতেছি 55,500 টাকা করে। আইফোন 14 উইথ বক্স 55,500 টাকা। এরপর দেখাবো আইফোন 13। আইফোন 13 বেবি পিঙ্ক কালার, এই কালারটা মেয়েদের বিশেষ করে খুব বেশি পছন্দ। আর এই কালারটা মার্কেটে নর্মালি এমনিও চাহিদা খুব বেশি ভালো। আর এই 13-এর বক্স প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র 50,500 টাকা, 50,500 টাকা। এটা শুধু 16 ডিসেম্বর উপলক্ষে অফারটা দিচ্ছি ভাই। নর্মালি এটা আমরা 55,000 টাকা সেল করি কিন্তু, বাট 16 ডিসেম্বর উপলক্ষে আমরা মাত্র দিচ্ছি 50,500 টাকা করে। iPhone 13 pro max green colour, এটা বক্স সহ কেবল একটা কেবল কমপ্লিমেন্টারি আমি গিফট করবো আপনাদের, কোনো সমস্যা নেই। এটার প্রাইস দিচ্ছি মাত্র 68,000 টাকা, মাত্র 68,000 টাকা iPhone 13 Pro Max with box। তারপর দেখাবো 14 Pro Max। 14 Pro Max 128 GB, battery health আছে 88%, Singapore variant, physical SIM plus eSIM use করতে পারবেন। বক্সের সাথে যাবতীয় সব কিছু, সব ডকুমেন্টস আছে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 88,000 টাকা। 14 Pro Max, Singapore, deep purple colour, 88,000 টাকা মাত্র। তারপর দেখাবো আপনাদের আইফোন 15 প্রো ম্যাক্স। এটার বক্স নেই, এটা অন্য একটা বক্স। এটার ব্যাটারি হেলথ হচ্ছে 100%, charging time 89 charging time। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি এখনো আছে, এটার ওয়ারেন্টিটা শেষ হয় না এখনো। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1,15,000 টাকা। 1,15,000 টাকা iPhone 15 Pro Max, physical SIM plus eSIM use করতে পারবেন এটার মধ্যে। তারপর দেখাবো আইফোন, আজকের আমাদের সব থেকে হট প্রোডাক্ট এটা, iPhone 16 Pro, 100% battery health। এটার চার্জিং টাইম হচ্ছে 19 বার মাত্র। এটা 15 দিন ইউজ করা হয়নি এখনো, মাত্র 15 দিন ইউজ করছে। এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পাবেন এক বছরের, আর আমাদের দোকান থেকে পাবেন 2 বছরের warranty. Battery health 100%, charging time 19 বার। এটার প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ আঠারো 28,000 টাকা, সরি, 1,28,000 টাকায় 16 প্রো পাবেন। Physical SIM plus eSIM use করতে পারবেন। আজকে আমাদের বেস্ট অফার থাকবে। আজকের অফার মানে কালকের জন্য, 16 ডিসেম্বরের জন্য আমাদের বেস্ট, এই সবগুলো ফোনের জন্য বেস্ট অফার থাকবে আপনাদের জন্য। আপনারা অবশ্যই আমাদের নিচে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, অথবা যদি আমাদের দোকানে ভিজিট না করতে পারেন, আপনি যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের প্রোডাক্টটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন প্রোডাক্টগুলো। আমাদের shop address Jamuna Future Park, level 4, block D, Apple Bazar।